কি রান্না করছো?
লিম্বু রাইস।
নিম্বু রাইস।
হুম
তো বোন এখন খেয়ে যাবে অফিসে, মানে কাজে যাবে। তো মা সকাল সকাল এই নিম্বু রাইস বানিয়ে দিল। <clears throat> মানে কীভাবে বানিয়েছো? দেখতে তো ফ্রাইড রাইসের মতন হচ্ছে, লাগছে দেখতে।
হুম এটার মধ্যে হচ্ছে বাদাম, মটর ডাল, তারপরে গাজর কুচি, আদা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে সম্বারা দিয়ে তারপরে করলাম, সব ভেজে নিলাম।
হ্যাঁ হুম আমি কোনোদিন ট্রাই করিনি, আজকে প্রথম ট্রাই করব।
তারপর লেবু, তারপরে লেবু রস দিয়ে দিলাম, একটু মশলা দিলাম, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, হুম দিয়ে তারপরে কারি পাতা।
দেখে তো মনে হচ্ছে ভালোই লাগছে। দেখতে অনেকটা এসে অনেকটা ফ্রাইড রাইসের মতন লাগছে দেখতে। আর ওখানে কি?
এটা ভাত,
ও এখানে ভাত বসানো হচ্ছে।
এটা দুপুরের খাবার, জল আর কি, গরম জল, এটা ভাত না।
তো চলো টা ও তো
একটু মিষ্টি সব কিছু দিয়ে বানিয়েছি, খেয়ে দেখ কেমন হবে আজকে।
দেখে তো ভালোই মনে হচ্ছে।
লেম্বু রাইস বলে।
আর এখানে দেখো কি সুন্দর ওয়েদার, বেশ সুন্দর ঠান্ডা একটা পরিবেশ, বেশ ভালোই লাগছে। তো চলো টাটা, নেক্সট একটা ভিডিও নিয়ে আসছি। বোন খেয়ে এখন কাজে যাবে, প্লাস আমরাও খেয়ে নেবো সকালের খাবার। তো চলো টাটা।